মুত্তালিব দেখছেন আমার নবীর দুটা চোখ লাল হয়ে গেছে। জিজ্ঞাসা করছেন, দাদু ভাই তোমার চোখ লাল কেন? তোমার চোখে কি ব্যথা করে? আমার নবী বলছেন, দাদু জান আমার চোখে খুব ব্যথা করে। আহা বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, জানাবে আব্দুল মুত্তালিব আমার নবীর হাতখানা ধরে বাবা নিয়ে চলে যাচ্ছেন। আমার নবী বলছেন, দাদু জান আমাকে কোথায় নিয়ে যাবেন দাদু জান? আব্দুল মুত্তালিব বলেছিলেন, দাদু ভাই যদি সাত সমুদ্র পার হতে হয় হব, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের দাওয়া না করে দেব আমি আব্দুল মুত্তালিব বাড়ি ফিরে আসব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদিও সাত সমুদ্র পার হতে হয় হব, যতক্ষণ তোমার চোখের দাওয়া না করব আমি আব্দুল মুত্তালিব বাড়ি ফিরব না। জানাবে আব্দুল মুত্তালিব আমার নবীর হাত কানা ধরে একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেলেন বাবা। ও যুবক বন্ধুরা, যেমনই জঙ্গলে পৌঁছে গিয়েছেন বাবা, আমার আব্দুল মুত্তালিব মনে মনে বলছেন, আল্লাহ আমি কোন ডক্টরের কাছে যাব না, কোন নার্সিং হোমে যাব না। কোথায় যাবেন আব্দুল মুত্তালিব? পাশে একজন আল্লাহওয়ালা রাগেব। আব্দুল মুত্তালিব চিন্তা করছেন, আল্লাহ আমি রাগেবের কাছে যাব আর আমার পোতার চোখের দাওয়া করব। আব্দুল মুত্তালিব ভাবছেন, আমি কোনো ডক্টরের কাছে যাব না, কোনো নার্সিং হোমে যাব না, ওই রাহেবের কাছে যাব আর জিজ্ঞেস করব আমার পোতার চোখের কোনো ওষুধ আছে কি না। যেমনই আব্দুল মুত্তালিব ওই রাহেবের গেটে হাজির হয়েছেন বন্ধুরা, দেখছেন ভিতর থেকে লক করা। আব্দুল মুত্তালিব ডাক দিচ্ছেন, ও গো রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। আবার ডাক দিচ্ছেন, রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। যেই সমাতে বন্ধুরা আব্দুল মুত্তালিব ডাক দিতেছেন বাবা, সেই সমাতে রাহেবকে শুনতে পান নাই। কেন পান নাই? ওই সমাতে যেই সমাতে আব্দুল মুত্তালিব ডাক দিতেছিলেন, ওই সমাতে ওই রাগেব একখানা পুরানা কেতাব বার করে নিয়া আমার বিশ্ব নবীর পরিচয় পড়তে ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই সমাতে আমার আব্দুল মুত্তালিব গেটে ডাক দিচ্ছেন, ওই সমাতে রাহেব একখানা পুরানা কেতাব বের করে নিয়ে আমার নবীর পরিচয় পড়ছেন। বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, চাচার নাম হবে আবু তালেব, দাদর নাম হবে আব্দুল মুত্তালিব। এই সমস্ত ঘটনা পড়তেছিল। ও যুবক বন্ধুরা, হঠাৎ করে দেখা গেল ওই রাহেবের ঘরের ছাদখানা যেন হিলতে আরম্ভ করেছে। আর বলছেন, রাহেব তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, তোমার বাড়ির বারান্দায় দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছে আর তুমি ঘরের মধ্যে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, নচেত আমি ছাদ তোমার ওপরে পড়ে যাব।
সুবহানাল্লাহ।
নবী বাইরে দাঁড়িয়ে আছে আর তুমি ঘরে, তাড়াতাড়ি বের হও, নচেত ছাদ আমি তোমার উপরে পড়ে যাব। রাহেব দেখছে ঘরের ছাদখানা হিলছে কেন? ওই রাহেব বুঝে গেল আমার বাড়ির বাইরে কোন সাধারণ লোক থাকতে পারে না, কোন আল্লাহর ওলি থাকতে পারে, নচেত নবী থাকতে পারে। ওই রাহেব সঙ্গে সঙ্গে গোসল বানায়া নতুন জামা পরে যেমনই দরওয়াজা খুলেছেন বাবা, যেমনই দরওয়াজা খুলতে নাই, সঙ্গে সঙ্গে আমার নবীর ওপরে নজর পড়ে গেল। হাইরে নবীর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে, আমার নবীর চেহারাতে কোনো দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাহেব দেখে ডাইরেক্ট হয়ে গেছে, আর আমার নবীর দিকে দেখে আছে, চোখের পলক মারে না। আব্দুল মুত্তালিব বলছেন, ওগো রাহেব, তোমাকে তিনবার ডাক দিলাম, তারপরে তো তুমি বেরিয়ে আসিলে, আসিলে বটে, মুখে কথা বলো না, আমার পোতার দিকে কেন দেখে আছো? আব্দুল মুত্তালিব বলছেন, কেন দেখে আছো? রাগেব তখন বলছেন, আব্দুল মুত্তালিব, আচ্ছা বলো তুমি আমার বাড়িতে কেন এসেছো? আব্দুল মুত্তালিব বলছেন, দেখছো আমার পোতার চোখ দুটা লাল হয়ে গেছে, ইয়ার কোনো ওষুধ পানি আছে কিনা, ইয়ার কোনো দাওয়া পানি আছে কিনা। যেমন এই কথা বলতে নাই, রাগে বলেছিলেন, ওগো আব্দুল মুত্তালিব, বিশ্বের মধ্যে এমন কোন সার্জেন জন্ম লাইনি যে ছেলের চোখের সার্জেন গিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন হাকিম জন্ম লাইনি যে ছেলের চোখের হিকমতগিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন ডক্টর জন্ম লাইনি যে ছেলের চোখের ডক্টর গিরি খাটিয়া দেয়।
আব্দুল মুত্তালিব বলছেন, তবে আমার পোতার কি চোখটা ভালো হবে না? বলে হ্যাঁ হবে। তো তুমি তো এক্ষুনি বললে সার্জেনে সার্জেনগিরি চলবে না, ডক্টরে ডক্টরগিরি চলবে না, তো চোখটা ভালো হবে কি করে? রাহেব বলছেন, ও গো আব্দুল মুত্তালিব, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি আপনার এ পোতাটা সাধারণ ছেলে হবে না। আমি বুঝে গেছি আপনার এ পোতা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও আব্দুল মুত্তালিব, এটা তো শেষ জামানার নবী। তবে ওগো আব্দুল মুত্তালিব, চিন্তা করবেন না, আপনার পোতাকে আপনি বাড়ি নিয়ে চলে যান, আর বিছানাতে শুইয়া দিও, আর উনারি থুতু মোবারক নিয়া উনারি চোখে লাগিয়ে দিও, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ আমি জীবনে শুনি নাই যে থুতুতে চোখটা ভালো হবে। রাহেব যখন বলেছে একবার নিয়ে যাই দেখি, বাবা গো আমার নবীকে নিয়ে গেল, বিছানাতে শুইয়া দিয়েছে না। ও যুবকেরা, যেমন বিছানায় শুইয়া দিয়েছেন বাবা, আমার নবীর থুতু মোবারক নিয়া নবীর চোখে লাগিয়ে দিয়েছেন, আর বলছেন, দাদু ভাই, আচ্ছা বলো তোমার কোন চোখটাতে ব্যথা করে? আমার নবী বলছে না, দাদু জান, আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছুই বুঝতে পারি না।
সুবহানাল্লাহ।
চোখ ভালো হয়ে গেল। তো নবীর থুথুতে চোখ ভালো হলো ভাই। আমরা আপনারা যদি থুথু চোখে দিত ভালো হবে না কানা হবে? ভালো হবে? আপনার চোখ লাল হবে, আপনার থুতু দিয়েন তো। আমার নবীর থুতুর বরকত কতটুকু, গোশতে দিতেন তো গোশ বেড়ে যেত, আটাতে দিয়েছেন তো আটা বেড়ে। রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছেন, যেতে যেতে বন্ধুরা ওই কুয়াতে বাবা মুখটা বাড়ায়া একটু থুতু দিয়ে দিলেন। যেমন থুতু দিয়েছেন বন্ধুরা, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই কুয়ার পানি খানা আবে জমজম থেকে উত্তম হয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন তো নবীর থুতু কত বরকত আছে ভাই বেরাদার। এবার আব্দুল মুত্তালিবের বয়স হলো একশো কুড়ি বছর, আর নবীর বয়স কত বললাম ভাই? জোরে বলুন, আট বছর। এই আব্দুল মুত্তালিব ভাবছেন, আল্লাহ আমি তো বয়স্ক হয়ে গেছি, জানি না হয়তো আমি ইন্তিকাল করে যাব, আমার যদি ইন্তিকাল হয় আমার পোতার দেখভাল কেটা করবে, কাকে জমা দিয়ে যাব? আব্দুল মুত্তালিব উনার নটা বেটাকে ডাক দিলেন। একটা বেটা তো ইন্তিকাল করে গেছেন আমার নবীর আব্বা, তো নটা বেটা এসে লাইন ধরেছেন। তো আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছেন, আমার আবু তালেব বেটা যদি দেখভাল করে তবে বেশি ভালো হবে। এই কারণে আবু তালেব আর হযরত আব্দুল্লাহ।
একই মায়ের গর্ভের ছিল, নিজস্ব চাচার দরদ বেশি থাকবে, ফুটে বলছে না। তো আব্দুল মুত্তালিব যেমনই বলেছেন আমার এই পোতার দেখভাল কে নেবে, আবু তালেব নিজেই হাতখানা তুলে দিলেন, আব্বা আব্বা চিন্তা করবেন না, আমি যতদিন বাঁচবো আমার ভাতিজার দেখভালের দায়িত্ব আমি নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা আবু তালেব একটা কথা তবে শুনে নাও, আমার পোতার তুমি দেখভাল করবে, তবে একটা কথা মনে রাখিও, মক্কা নগরে যদি কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও, আগে ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও, আগে ইয়াতিমের গায়ে দিও, যেন বাপ বলে মনে না হয়, মা বলে মনে না হয়। আবু তালেবের স্ত্রী চলে আসিল, আব্বা গো আপনি চিন্তা করবেন না, আমি জীবনে মনে হতে দেব না যে ছেলের বাবা বেঁচে নাই। জানাবে আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও বেটা আবু তালেব, আমার পোতার বাবা দুনিয়াতে বেঁচে নাই। বাবারা ভাইয়েরা ও যুবকেরা, যারা বাবা মা জগতে নাই তারা দুনিয়াটা অন্ধকার। বাবা নবী মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছে না, ছয় বছর বয়সে মাকে হারিয়েছে না, আট বছর বয়সে দাদু আব্দুল মুত্তালিবকে হারিয়ে দিবেন। বাবা আমার নবীর চোখ দিয়া ঝরঝর করে পানি, দাদু জানের হাত কানা ধরেছে না। ও গো দাদু জান, আপনার চোখে দিয়ে কেন পানি, আপনি কেন কাঁদছেন বলো না? আব্দুল মুত্তালিব বলছেন, দাদু ভাই এসো আমার বুকখানে চলে এসো। আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকখানে নিয়েছেন, আমার নবীর চোখ দিয়া চরচর করে পানি। আব্দুল মুত্তালিব চোখের পানি মুছে দিয়ে বলছেন, দাদু ভাই তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি সহ্য করব না। দাদু ভাই তুমি কান্দিও না, হাজার হলো আমার নবী। বাবা গো দাদু জানের পাশে বসে আছেন আট বছর বয়সে, আর জানাবে আব্দুল মুত্তালিব বাবা গো একশো কুড়ি বছর বয়সে ইন্তিকাল করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা গো আমার নবী আট বছর বয়সে দাদু জানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আবু তালেব আমার নবীকে টেনে বুকে লাগিয়েছেন, বেটা আর তুমি চোখের পানি ফেলিও না। আমার নবী বলছেন, চাচা গো, আমি মা হারালাম, বাবা হারালাম, যেই দাদু জানার বুকখানে আমি আরাম করছিলাম ওই দাদু জান আমাকে ছেড়ে চলে গেল। ও গো চাচা গো, আমার দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। যুবকেরা রে, পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, মা বাপের মতো একটা মা পাওয়া যাবে না। মা এমন জিনিস রে বাবা, যদি কোনোদিন বিপদে পড়ে যান দিল থেকে একবার মা বলে ডাকবেন, সমস্ত মুসিবত দূর হয়ে যাবে। আবু তালেবের স্ত্রী আমার নবীকে বুকে লাগিয়েছেন, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, তুমি কান্দিও না, আমি তোমার চাচি আম্মা বেঁচে আছি, আমি তোমাকে আঁচলের ভিতরে রাখবো, বেটার মতো ভালোবাসবো, হাজার হলো নিজের মায়ের মতো বাবা কে হবে গো। আমার নবী টুকরে টুকরে কাঁদছে না, চোখে দিয়ে পানি। আবু তালেব বলছে, ভাতিজা তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, কিন্তু তোমার চোখের পানি সহ্য করব না।
আবু তালেব আমার নবীকে টেনে সান্ত্বনা দিচ্ছেন, বাবা মার গর্ভে থাকতে আব্বাকে হারালেন, ছয় বছর বয়সে মাকে হারালেন, আট বছর বয়সে দাদু জানকে হারালেন। এখন আমার নবী কার কাছে থাকলেন ভাই? জোরে বলুন, কার কাছে থাকলেন? চাচা আবু তালেবের কাছে থাকলেন। আচ্ছা বলুন তো ভাই, তো আমার নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে গো? একটু জোরে বলুন। লাভ হবে। তো লাভ কি করে হয়েছিল একটা মারাত্মক ঘটনা শুনেলেন। মক্কা নগরে একবার পানি হয় না, পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, ঘর বাড়ি কি বলে হারা হারা হয়ে যায়। তো কিছু লোক মন্দিরে যাচ্ছেন আরাধনা করতে। তো আবু তালেব কি বলে একটা লোক বলছে, তোমরা যাবে কোথায়? বলে মন্দিরে। বলে খবরদার গিয়ে লাভ হবে না, যদি তোমরা পানি নিতে চাও মক্কা নগরে একজন যদি দোয়া করে তবে পানি হয়ে যাবে। বলে সেটা কে? সেটা হলো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব, যদি দোয়া করে পানি হবে। তো কয়েকটা লোক আবু তালেবের কাছে হাজির। আবু তালেবকে বলছে, হুজুর একটু তাড়াতাড়ি চলে, না হলে সব বরবাদ হয়ে যাবে। বলে কি হলো? বলে পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, গাছ।
বলো কি হলো রে বাছা?
চাচা আপনি কোথায় যাবেন? বললো বাবা আমি তো যাবো একটু পানির জন্য দোয়া করতে। আমার নবী বলছেন, চাচা আমিও যাব। বলে না, তুমি ছোট্ট ছেলে, তোমাকে নিয়ে যাব।
কি রে বাবা? আচ্ছা, বহুত ভালো জিনিস আছে। আবু তালেব বলছেন না তোমাকে নিয়ে যাব না, আর আমার নবী বলছেন চাচা আমাকে নিয়ে চলেন, যদি আমাকে নিয়ে যান আপনার লাভ হবে চাচা, লস হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আবু তালেব বলছেন তুমি ছোট্ট বাচ্চা, যদি কোথাও হারিয়ে যাও। আমার নবী মনে মনে বলছে আমি যদি না যাই তবে জিন্দেগিতে পানি হইবে না। আচ্ছা, পানির মালিক না গেলে পানি হবে? তো আবু তালেব নিয়ে যাবেন আর আমার নবী চাচার হাতখানা ছাড়ে না, চাচা নিয়ে চলেন আপনার লাভ হইবে।
আবু তালেব বলছেন ভাতিজা তোমাকে নিয়ে যাব না, আর আমার নবী বলছেন চাচা আমাকে নিয়ে চলেন চাচা, আপনার লাভ হবে চাচা, লস হবে না। আবু তালেব বলছেন ভাতিজা যদি তোমাকে নিয়ে যায় হাজার হাজার লোকজন থাকবে, তুমি কোথাও হারিয়ে যাবে।
যদি হারিয়ে যাও তাহলে কি হবে? তো আমার নবী একটা কথা বললেন, চাচা আমি হারাবো না, একটা উপায় আছে। বলে কি উপায়? আমাকে নিয়ে চলেন, কাবা ঘরে হিলানা লাগিয়ে বসিয়ে দেবেন, আর আপনি বিশাল বড় জামাতে দোয়া করবেন, আপনার দোয়া শেষ হবে আমাকে নিয়ে চলে আসবেন, আমি এক পাও হিলবো না। তো আবু তালেব বলছে যখন জিদ ছাড়ছো চলো তাহলে। আমার নবীকে নিয়ে যাচ্ছেন। এবার পৌঁছে গেল ভাই, তো আমার নবীকে কাবা ঘরে হিলানা লাগিয়ে বসালো, ভাতিজা তুমি এখানে বসো আর আমি ওখান থেকে দোয়া করে আসছি। আমার নবী মনে মনে বলছে যা রে বেটা যা, কে পানি দেয় দেখছি, যা কর দোয়া কতক্ষণ করবি। তো আবু তালেব চলে গেছে, হাজার হাজার লোক আরাফাতের ময়দানে জমা হয়ে গেছে, আর ভাই দোয়া শুরু করেছে।
আবু তালেব হাত তুলে আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হলো, কোন মতে পানি হয় না, আকাশ নীল হয়ে আছে, পানি হবে কেমনে?
আকাশে মেঘ থাকবে তাহলে না পানি হবে। এক ঘন্টা হলো, দু ঘন্টা হলো, পানি যখন হয় না তো পিছনে এক হাজার লোক যে দোয়া করছিল ওরা কিন্তু এই হুড়াহুড়ি চালু করেছে, ওই ওকে মারছে, ওই ওকে মারছে। আচ্ছা, এই আমাদের মধ্যেও থাকে না কিছু কিছু ছোট্ট ছোট্ট বাচ্চারাকে দেখবেন তারাবির নামাজ পড়তে কার যেতে যাক, নামাজ ওদিকে চলছে, কে ভাটা ভাট মারামারি চলছে, কে হাওয়া ছাড়ছে, কিছু বাকি রাখে না। তো ভাই কি বলে, নামাজের মধ্যে যদি কথা বলেন তো নামাজ হবে ভাই? একটু জোরে বলে নামাজ হবে? তিনটা লোক নদীর ধারে নামাজ পড়ছে, আর হঠাৎ করে নদীতে একটা বিশাল বড় বইল মাছ উঠে গেছে। তো ডান দিকে যে লোকটা আছে নামাজ ছেড়ে দিয়ে বলছে বাপরে কত বড় মাছ, ওর নামাজ হবে? বাম দিকে যে লোকটা আছে ও চট করে বলছে বলছে এই কথা কেন বললি তোর নামাজ হইবে না। ও আরো গেল। ইমাম সাহেব চট করে বলছে আমি কথা কহিনি।
চলে গেল। তো নামাজের মধ্যে কথা বললে ভাই নামাজ হয়? তো ভাই এ পিছনে যারা যারা ছিল এক হাজার লোক কিন্তু হুড়াহুড়ি চালু করেছে, এই ওকে মারছে ওই ওকে মারছে। তো আর আবু তালেব মনে মনে বলছে ব্যাপার খারাপ, এই পানি হয় না কেন? লোকজন বলছে বাড়িতে শুনবো চল ভালো আছে, আবু তালেবের দোয়া কবুল হবে না, বাড়ি চল।
এই বাবা আনাগোনা শুরু করেছে পিছন দিকে, আর আবু তালেব বলছে আজকে যদি পানি না হয় তবে আমার ইজ্জত চলে যাবে। আকাশ থেকে পানি হয় না, আর আবু তালেবের চোখ দিয়ে পানি বন্ধ হয় না। বাবা গো, যখন পানি হয় না ওই দিকে আমার নবী মুস্তাফা কাবা ঘরে হিলানা লাগিয়া বসে বসে দেখছেন বন্ধুরা, একবার আকাশের দিকে দেখছেন, একবার চাচার চোখের দিকে দেখছেন, আকাশ থেকে পানি হয় না আর চাচার চোখ দিয়া পানি বন্ধ হয় না।
আমার নবী ভাবছেন যদি আজকে আমার চাচার দোয়াতে পানি না হয় আমার চাচার তো ইজ্জত চলে যাবে, আর আমার চাচার ইজ্জত যাওয়া মানে আমার বংশের ইজ্জত যাওয়া। না, আমি আমার বংশের ইজ্জত যেতে দেব না।
আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার বংশের ইজ্জত যেতে দেব না। ও যুবক বন্ধুরা, হায়রে দয়ার নবী মুস্তাফা নিজের শাহাদত আঙ্গুলি খানা এইভাবে খাড়া করে দিয়েছেন বাবা, যেমনই খাড়া করে দিয়েছেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলছেন ওরে মেঘের ফারিস্তা, আমার নবী ইশারা করে দিয়েছে তোমার কামটা তুমি পূরণ করে নাও। যেমনই বাবা গো আমার নবী ইশারা করে দিলেন বাবা, যে আকাশ নীল হয়েছিল, কোন মেঘ ছিল না, আমার নবী যেমন ইশারা করেছেন বাবা ওই আকাশ কালো হয়ে গেল, আর কাল বৈশাখীর মতো বৃষ্টি চালু হলো।
জোরে বলুন। এত বৃষ্টি হইতে লাগলো ভাই, কে কোনখানে পালালো আর ঢুঁড়ে পাওয়া যায় না, সব চলে গেছে। আবু তালেব একদিকে দোয়া করছে, দোয়া বন্ধ করে কুঁইয়েতে যা বসে আছে, পানি তো হয়েছে হোক। আর এত পানি হতে লাগলো যে নদীগুলা শুকিয়েছিল, নদীগুলা ভরে বাড়ি ঘর ডুবতে লাগলো। লোকজন এসে আবু তালেবকে বলছে হুজুর দোয়া করেন, পানি বন্ধ করেন, না হলে ডুবে মরবো। এতক্ষণ পানির জন্য মরছিল, এখন ডুবে মরবো, তাড়াতাড়ি দোয়া বন্ধ করেন।
আবু তালেব আবার হাত তুলেছে, আল্লাহর পানি লাগবে না, পানি বন্ধ করো। বাবা গো, বারবার বলছে পানি বন্ধ করো, কিন্তু পানি বন্ধ হয় না। বন্ধুরা, কেমন করে বন্ধ হবে গো? আমার নবীর আন্টিনা তুলা আছে,
আমার নবী আন্টিনা তুলে রেখেছে, পানি বন্ধ হয় যতক্ষণ হাতকে নামাবে না পানি চলতে থাকবে। আবু তালেবকে বলছে, হুজুর এবার কি ডুবে মরার ইচ্ছা হয়েছে নাকি? তাড়াতাড়ি বন্ধ করেনি তো ডাইরেক্ট হয়ে গেছে। আবু তালেব ভাবছে বন্ধ কেন হয় না।
এবার আমার দয়ার নবী মুস্তাফা দূর থেকে দেখছে না, জানি না, এবার পানিটা বন্ধ করতে হবে। ও যুবক বন্ধুরা, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা নিজের শাহাদত আঙ্গুলি খানা এইভাবে মুড়ে নিয়েছেন বাবা, যেমন মুড়ে নিয়েছেন বন্ধুরা, যে চমচম করে বৃষ্টি হচ্ছিল, আমার নবী শাহাদত আঙ্গুলি যেমন মুড়ে নেওয়া, সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হলো,
বৃষ্টি বন্ধ হয়ে গেল। এবার লোকজন আর দেরি না করে আবু তালেবকে মাথায় নিয়ে গোটা মক্কার গলি ঘুরতে লাগলো। যে আজকে আবু তালেব যদি দোয়া না করতো তাহলে জিন্দেগিতে পানি হইতো না। আচ্ছা বলুন তো, কার দোয়াতে পানি হইল ভাই? জোরে বলুন। আমার নবী যদি ইশারা না করতেন তাহলে পানি হইতো? বিনা ড্রাইভারে গাড়ি চলবে? লাগবে ড্রাইভার। তো বাবা গো, আবু তালেবের মান সম্মান বেড়ে গেল। আমার নবী বলছেন, চাচা আমি আগে বলেছিলাম আপনার লস হবে না লাভ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হ্যাঁ রে ভাতিজা, তুই তো কথাটা ভালোই বলেছিস, লাভই হয়েছে, যাক মান সম্মান বেড়ে গেল। এবার আবু তালেবকে নিয়ে, আমার নবীকে নিয়ে আবু তালেব বাড়ি চলে গেলেন। এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল বারো বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হলো? জোরে বলুন কয় বছর? এই যে বারো বছর বয়স, এ বারো বছর বয়সে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল ভাই, কি জানেন? আচ্ছা আপনাদের এলাকায় কোনো ক্লাব আছে? ক্লাব আছে? মানে জীবনীটা ক্লাব থেকে হয়েছে। আচ্ছা ওই ক্লাবে জীবনে দেখেছেন ওই ঘরটা যে থাকে, তো কোরআন হাদিসের শিক্ষা হয় ওখানে? হাদিস কোরআনের শিক্ষা হয়? কিসের শিক্ষা হয় ভাই? ক্যারাম বোর্ড শিক্ষা, ফুটবল খেলা শিক্ষা, আর কিছু শিক্ষা। মানে ওখানে ভালো শিক্ষা হবে না, এমন শিক্ষা হবে যেগুলো কোনো ধারণার বাইরে শিক্ষা হয়। তো ভাই আমার নবীও ক্লাব তৈরি করেছেন। কেমন করে করেছেন একটা মারাত্মক ঘটনা শুনেন, ইমান তাজা হয়ে যাবে। আর যারা ক্লাব তৈরি করছে তারাও ভালো কাজে।